শারীরিক যে ব্যথাটা আমরা ওনার মুখে ফুটে উঠতো, শারীরিক ব্যথা, সেটা আর মুখে নেই। সেটা এইবার সেকেন্ডবার আপনার এখানে আসার পর আপনিও দেখতে পাচ্ছেন, প্রথমবার যখন এসেছিলেন তার মুখের যা পরিস্থিতি ছিল আপনি বুঝতে পারতেন একটা মানুষের ভিতর কষ্ট হলে তার মুখেই ফুটে ওঠে আগে, এখন সেটাও বুঝতে পারছি।
কোমরে ব্যথা এবং দু পা দিয়ে ব্যথা নামছে বিগত 7 মাস ধরে খুব বেশি, এবং ঘাড়ে ব্যথা মাঝে মাঝে হচ্ছে, এবং এই সমস্যাটা বিগত আপনার 9 বছর ধরে আছে। এর সাথে থাইরয়েড আছে, কোলেস্টেরল আছে এবং প্রেশার আছে। তো আমাদের এই চিকিৎসা পদ্ধতি আপনি কিভাবে জানলেন এবং আজকে চিকিৎসা যে শেষ হলো, আপনার এক্সপিরিয়েন্স কেমন রইলো একটু শেয়ার করবেন।
মা আগে যখন হাঁটতেন তখন মাজাটা কুঁজো হয়ে থাকতো এবং একজনের কাঁধে ভর না দিয়ে মা এক পাও এগোতে পারতেন না।
না, আমি এখন সোজা ঠিক হাঁটতে পারি, মানে কিছু সাপোর্ট না হলে আমি পা বাড়াতে।
সাপোর্ট মেন হচ্ছে সাপোর্ট, ব্যালেন্স,
আচ্ছা, ব্যালেন্সের অসুবিধা ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যাপক ব্যালেন্স অসুবিধা ছিল।
সেই ব্যালেন্সের অসুবিধাটা
সেটা আপনাদের এখানেও যখন মাকে প্রথমবার নিয়ে আসি তখনও এই আপনাদের সামান্য এই সিঁড়িটুকু,
তখনও ভালোই ছিল।
দুটো সিঁড়ি
দুটো সিঁড়ি মাই উঠতে পারছে না, আমি আর বোন দুইজনা ধরেই মাকে তুলেছি। তো সে লোক এখন সিঁড়ি ভাঙছে এবং মাজাটা টোটালি সিধা আছে।
গতকালকেও সিঁড়িতে উঠেছে।
নিজে সকালবেলা আমাদের বাড়ি থেকে কিছুটা দূর পর্যন্ত মর্নিং ওয়াক করছেন। মানে আগে থেকে আমি বলবো যে অনেক বেটার। এবং আমরা দীর্ঘ 9-10 বছর আমরা দুই ভাই মিলে মাকে বহুত চিকিৎসা করিয়েছি, বহুত ওষুধ খাইয়েছি, টাকার কোনো হিসাব নেই। এবং যেখানে যত বড় বড় ডাক্তার গেছে আমি সেখানেই নিয়ে গেছি, যদি রিলিফ পাই। আলটিমেট কিছু পার্মানেন্ট সলিউশন আমি পাইনি, মেডিসিন অনেক খাইয়েছি। এই মুহূর্তে আমার মা অনেক ভালো কন্ডিশনে আছে, এটুকখানি বলতে পারি। এবং সেটা আপনাদের করিশ্মা, ঈশ্বরের দান।
প্রথমে অসুবিধা হতো আমার প্রচণ্ড ব্যথা, আমি উঁচু নিচু হতে পারতাম না, মনে হতো আমার সমস্ত হাড়টার কেমন যেন একটা হয়ে গেছে, হাড়ে বল পেতাম না, সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারতাম না, অনেক কষ্ট হতো। তারপরে আমি হাঁটুতে তো ব্যথা ছিল, নিচে বসতে পারি না, নিচে বসলে আমি উঠে দাঁড়াতে পারতাম না।
হাঁটুতে ব্যথা করতো। আচ্ছা, এখন কি কি করছেন যেগুলো আগে করতে পারতেন না?
এখন আমি হেঁটে বেড়াই ভালোভাবে, অনেকটা হাঁটি, সকালবেলা মর্নিং ওয়াক করি, ঘরের কাজকর্ম করি, দাঁড়িয়ে রান্না করি, সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারি।
কতলা সিঁড়ি ওঠেন?
ওই এক দোতলা পর্যন্ত উঠি, তিনতলা আর উঠি না।